মালিক রে আমি বড় পাপি আমি বড় গুণাগার ও আল্লাহ আমি দশ বছর তোমার গোলামি করি নাই আমি বিশ বছর গোলামি করি নাই আল্লাহ আজকে মনিরুল ইসলাম শরীয়ত আমার ভাই শুনে গেছে যদি কেউ আল্লাহরে বন্ধু বানাইতে পারে তার কোনো আর চিন্তা নাই তার চিন্তার কারণ নাই গো বাবা

শুধু জীবনে কত জায়গায় আমরা গোসল করলাম আহারে কক্সেস বাজার ঘুরতে যাইয়া সমুদ্রের ভিতরে গোসল করলাম কুয়াকাটায় ঘুরতে যাইয়া সমুদ্রে গোসল করলাম আসার পুকুরটা বরাট করছে মসজিদের জন্য বিশাল বড় ময়দান এখন হয়ে গেছে এই পুকুরের ভিতরে কত মানুষ গোসল করছে আবার পিছনে একটা বিরাট পুকুর হয়ে গেছে ওই পুকুরে কত মানুষ গোসল করবে ও সোনামুখীর বাবা গো তোমার বাড়িতে নিজের কি কতদিন তুমি গোসল করছ তোমার বাড়িতে দামি একটা গোসল খানা বানাইছ বিদেশি ঝর্ণা লাগাইছ ওই ঝর্ণার পানি দিয়ে তুমি আর গোসল করি এমন একটা দিন তোমার আসবে এমন একটা দিন আমারও আসবে আহার ওই ঝর্ণার পানির গোসল আমার হবে কেমন গোসল দিবে জানিনি বড়ই পাতার হালকা গরম পানি দিয়া আরে মসজিদের কর্নারে পরে থাকা চার পায়ার খাতিয়াটা বাড়িতে নিয়া পর্দা দিয়া একটা ব্যারিকেড দিয়া বড়ই পাতার গরম পানি দিয়া আপনারে আমারে গোসল দিবে গো বাবা